আজকের ভিডিওতে বন্ধুরা আমরা গোলাপ গাছের বিশেষ পরিচর্যা জানব। গোলাপ গাছ অনেকেই খুব ভালো করে করতে পারছেন, অনেকে গাছকে নষ্ট করে ফেলছেন, গাছের বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। তো এই সময় দাঁড়িয়ে আমরা গোলাপ গাছের এমন কি পরিচর্যা করব যাতে আমাদের প্রত্যেকটি গোলাপ গাছ সুস্থ সবল এবং হেলদিভাবে বেড়ে ওঠে, যেটা আগামীতে আমাদের শীতে প্রচুর ফুল দিতে সাহায্য করবে। এমন বেশ কিছু আজকে টিপস নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওর মধ্যে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজকের আরেকটি ভিডিওর প্রত্যেককে করছি অনেক অনেক স্বাগত। নতুন দর্শক বন্ধুদের অনুরোধ করব প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওতে একটা স্পেশাল খাবার নিয়েও আলোচনা করব। খাবারটা দেখিয়ে দিলাম প্রথমে। তো আজকে গোলাপ গাছের উপর ইন ডিটেল আলোচনা হবে। গোলাপ গাছ ভালোবাসো না এইরকম বাগানের সংখ্যা সত্যিই কম। বাগানে দু পাঁচটা গোলাপ থাকবে না এরকম বাগানের সংখ্যাও অনেকই কম। আমরা প্রত্যেকেই গোলাপ গাছ করতে ভালোবাসি, কিন্তু একটা আমরা সমস্যার মধ্যে পড়ি, ভালো গোলাপ গাছ কখনোই আমরা করে উঠতে পারি না। যদিও আমরা একটা গোলাপ গাছ যদি ভালো করে দাঁড় করাই, তাও লক্ষ্য করতে পারি কিছুদিন পরেই গাছটাতে সমস্যা দেখা দিচ্ছে বা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে গাছটি প্রায় মৃত্যুর দিকে চলে যাচ্ছে। তো মূলত গোলাপ গাছের পরিচর্যা নিয়ে আজকের ভিডিওটি হবে। আমরা জানি গোলাপ গাছ একটু বেশি যত্ন চাই, বেশি কেয়ার চাই, তাই গোলাপ গাছের আজকে সিম্পল পরিচর্যা তোমাদের বলে দেবো। যারা সিম্পল বাগানি অল্প খরচ করে সুন্দর গোলাপ গাছ করতে চাইছো, এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নাও। প্রথমত গোলাপ গাছে যেটা এখন করতে হবে, একটা স্পেশাল খাবার দিতে হবে, একদম জৈব খাবার। কিন্তু প্রথমেই বলে দিচ্ছি, রাসায়নিক খাবার একদমই নয়, পুরোটা জৈব খাবার। যেই খাবারটা দিলে আমরা এখন গাছে প্রচুর পরিমাণে গ্রোথ নিয়ে আসতে পারবো এবং আগামী শীতে আমরা প্রচুর ফুল পাবো। তো বন্ধুরা, আপনারা যেমনটা আমার এই গাছটিকে দেখছেন, পুরো ঝাঁকড়া গাছ রেডি হচ্ছে। এমন গাছে যদি চেহারা করতে চান তাহলে এই খাবারটা আপনাদের প্রত্যেক মাসে একবার করে দিতে হবে। কি খাবার, চলুন বিস্তারিতভাবে খাবারটা সম্পর্কে জেনে নিই। তো বন্ধুরা, এই হচ্ছে সেই স্পেশাল খাবার। এটা আর কিছুই না, খুবই সামান্য এতে খাবার রয়েছে, বোনডাস্ট এবং নিমখোল আর একটু পরিমাণ সুপার ফসফেট। এই যে দানাগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সুপার ফসফেট।
এই সুপার ফসফেট, বোনডাস্ট এবং নিমখোল এর অবদান বিশাল। আমাদের এই গোলাপ গাছগুলি যেগুলো এখন ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, এই যে নতুন ব্যাসালসগুলো ছেড়েছে, এই ব্যাসালসগুলোর ভালো বৃদ্ধির জন্য এই খাবারের অবদান কিন্তু বিস্তর। তোমরা যদি এখন এই খাবারটা তোমাদের গাছেতে টাইম টু টাইম দিয়ে দিতে পারো, তাহলে তোমাদের গাছের বিশাল পরিমাণ গ্রোথ তোমরা লক্ষ্য করতে পারবে। আমরা জানি গোলাপ গাছ বর্ষাকালে মোটামুটি ভালোই গ্রোথ নেয়, কিন্তু বর্ষা চলে যাওয়ার সাথে সাথে গোলাপ গাছের গ্রোথ থমকে যায় এবং পুজোর সময় থেকে আবার অনেকে গাছে কাটাই ছাঁটাই শুরু করে দাও। কিন্তু তার আগে বন্ধুরা ভালো করে যদি তোমরা এই খাবারটা দিয়ে দিতে পারো, গাছের গ্রোথও খুব ভালো হবে এবং গাছের বৃদ্ধিও তরতরি হবে। চলুন তোমাদের একটা গাছে খাবার দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। ভালো করে প্রথমে মাটিটাকে একটু পরিমাণে এরকম আলগা করে নেওয়ার চেষ্টা করবে। মাটিটাকে একটু পরিমাণ আলগা করে নিলেই খাবারটা দিলে খুব তাড়াতাড়ি গাছ ডিকম্পোজ করে নিয়ে নিতে পারবে। আর সম্পূর্ণটাই বেশিরভাগটার মধ্যে জৈব খাবার রয়েছে, রাসায়নিক খাবার খুব সামান্যই রয়েছে। আর এখন বন্ধুরা যদি জৈব খাবার দাও, গাছ খুব দ্রুততার সাথে গ্রহণ করবে এবং গাছের বৃদ্ধিও খুব সুন্দর হবে। তো গোড়া থেকে ছেড়ে নিয়ে টবের কাড়া, টবের এই কানা বরাবর, মানে এই বেডটা বরাবর হালকা করে খুঁচিয়ে নেবে, খুব কিন্তু বেশি নয়, কারণ এখন গোলাপ গাছের ফিডার রুটগুলো ওপরে উঠে আসে বর্ষার কালে মেনলি, তাই খাবার গ্রহণ করার জন্য। তাই তোমরা খুবই সামান্য পরিমাণে খুঁচে নেবে। তো মাটিটা আমার একটু অল্প পরিমাণে ভিজে রয়েছে, তাই আরও সমস্যা হচ্ছে। তোমরা যখন এই কাজটি করবে পুরো মাটিটাকে সম্পূর্ণ ড্রাই করে নেবে, তারপরে এই কাজটা তোমাদের করতে হবে। এক চামচ পরিমাণে খাবার প্রথমত নিলাম। এই আট ইঞ্চি টবের জন্য আমি দু চামচ পরিমাণে খাবার ইউজ করব এবং দশ ইঞ্চি টব হলে এখানে তিন চামচ খাবার ইউজ করব। যেহেতু জৈব খাবার ইউজ নিয়ে কোনো সমস্যা নেই, তোমরা একটু কম বেশি দিতেই পারো। আর মূলত এই খাবারটা আমরা প্রত্যেক মাসে একবার করে গাছে প্রয়োগ করব। যেগুলি আমাদের রুটিন খাবার চলে সেগুলো চলবে, তার পাশাপাশি এই খাবারটা এখন গাছে প্রয়োগ করব। যারা গোলাপ গাছের রিপোর্টিং করে ফেলবে ভাবছো, তারা এই খাবারটা রিপোর্টিংয়ের সময় গাছকে একদম মিডিয়া বানাবে, যে মিডিয়াতে দিয়ে দেবে, খুব ভালো কাজ দেবে। আর যদি তোমাদের টবের মাটি শুকনো থাকে, এই গাছে খাবার দেওয়ার পর তোমরা ভালো করে জল দিয়ে দেবে, তাতে গাছের ভালো হবে তো খারাপ হবে না।
আকাশটা পুরো মেঘলা রয়েছে, এই সময় এই খাবারটা কি দেয়া যাবে? অনেকের মনে প্রশ্ন। নিঃসন্দেহে দেয়া চলে। গোলাপ গাছ সমস্ত সময় খাবার গ্রহণ করতে পারে, শুধুমাত্র একটা খেয়াল রাখবে, বৃষ্টিতে যেন খাবারটা না ধুয়ে যায় এবং টাইম টু টাইম খাবার যেন গাছ পেতে থাকে। আর এই যেহেতু জৈব খাবার, গাছের খাবার গ্রহণ করতে একটু দেরি হবে। এই সময়টা তোমরা যেটা করবে, গাছে মাঝে মধ্যে হিউমিক অ্যাসিডের জল দেবে। বৃষ্টির জল দিতে পারলে খুব ভালো, বৃষ্টির জলের মধ্যে যদি গাছগুলো ফেলে রাখো খুব ভালো গ্রোথ হবে। যদি বৃষ্টি তোমাদের এলাকা থেকে চলে গিয়ে থাকে বা বৃষ্টির ওয়েদার যদি কেটে গিয়ে থাকে, তোমরা অল্প করে হিউমিক অ্যাসিডের জল গাছেতে দিয়ে দেবে। এর পাশাপাশি যে কাজটি তোমাদের করতে হবে, গাছকে টাইম টু টাইম ফাঙ্গিসাইড এবং কীটনাশক দিতে হবে। যেমন আমি বেশ কিছুদিন বাবদ গাছে কীটনাশক দিচ্ছিলাম না, এর ফলে যে সমস্যাটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে এই দেখো, গাছের পাতা এরকম হয়ে যাচ্ছে। তো এইগুলো মূলত থিপসের অ্যাটাকের জন্য হয়। তোমরা থিপস থেকে বাঁচতে গেলে টাফগড় বা রোগর এরকম জাতীয় কীটনাশক গাছে প্রয়োগ করবে এবং যাদের কাছে কাকা রয়েছে, থিটা রয়েছে, সেগুলো তোমরা দিতে পারো। এক লিটার জলে দেড় এম এল পরিমাণে নিয়ে ভালো করে স্প্রে করবে সপ্তাহে একবার করে। এরপর তোমাদের একটা কথা বলবো, ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড আমরা গোলাপ গাছে কখন ব্যবহার করব। এখন বর্ষাকাল চলছে, মাঝে মধ্যে স্প্রে করব, কিন্তু অতিরিক্ত নয়, কারণ ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করাটা সত্যিই খারাপ। এর কারণে গাছে যে সমস্ত মিডিয়ার মধ্যে বেনিফিশিয়ালি ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেগুলো অনেক সময় মারা যায়, সেক্ষেত্রে আমরা গাছে সমস্যা লক্ষ্য করতে পারবো। তো এই ছোট্ট ছোট্ট টিপসগুলো তোমরা মাথায় রাখো, দেখবে তোমাদের গোলাপ গাছও খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। আর যাদের এই ধরনের নতুন নতুন ব্যাসালস বেরিয়েছে তারা অবশ্যই মনে করে এই খাবারটা দিয়ে দিও দুর্গাপুজো আসার আগেই, এবং চেষ্টা করবে প্রত্যেক মাসে একবার করে এই খাবারটা দেওয়ার। ইভেন শীতকাল চলাকালেও তোমরা এই খাবারটা দিতে পারো। তো গোলাপ গাছের এই খাবারটা দেওয়ার ফলে যেটা তোমরা লক্ষ্য করতে পারবে, এরকম কচি কচি ডাল বেরোবে, আর যে সমস্ত ব্যাসালসগুলো বেরোবে খুবই হেলদি ব্যাসালস এবং খুব তাড়াতাড়ি ব্যাসালসগুলো বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য। প্রত্যেকে ভালো থাকুন এবং নিজের গাছে অনেক অনেক আনন্দে থাকুন।